ভারতের স্বাধীনতার তিন দিন পর, অর্থাৎ আঠারোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, অমৃতবাজার পত্রিকা তৎকালীন ব্রিটিশ গভর্নমেন্ট জানালো, I have the honour to present the report of the Bengal Boundary Commission relating to Sylhet district and the adjoining districts of Assam in the event of the referendum in the district of Sylhet district. ব্রিটিশদের এই ঘোষণাটা সরাসরি নিশ্চিত করছে যে সিলেটের ভাগ্য গণভোটে নির্ধারিত হবে, আর ফলাফল যদি পাকিস্তানের পক্ষে যায় তবে স্যার সিরিল র্যাডক্লিফ সিলেট জেলার মুসলিম অধ্যুষিত গ্রাম ও মহকুমাগুলির মাঝে আলাদা করে সীমান্ত টানবেন। অন্যদিকে বিশে আগস্ট উনিশশো সাতচল্লিশের সংবাদে ছাপা হলো, New districts formed in West Bengal, provisional arrangements subject to alterations, অর্থাৎ পশ্চিমবাংলায় নতুন জেলা গঠন করা হলো, স্থায়ী ব্যবস্থা ভবিষ্যতে পরিবর্তিত হতে পারে। দিনাজপুর, যশোর, নদিয়া, জলপাইগুড়ি, মালদা, বাংলার এই নতুন প্রশাসনিক মানচিত্র নতুন করে সাজিয়ে দেওয়া হলো। আর এটা স্বাভাবিকভাবেই স্পষ্ট হয়ে গেল, সিলেটের মানুষ ভোটের মাধ্যমে নিজেদের সিদ্ধান্ত নিতে পেরেছিলেন, আর বাংলার কোটি কোটি মানুষ সেই অধিকার থেকে বঞ্চিত হয়েছিলেন। তাহলে বাংলার প্রতি ব্রিটিশ সরকারের এই বৈষম্য কেন? এর পিছনে তিনটি বড় কারণ ছিল। এক, অবস্থানগত পার্থক্য। সিলেট ছিল আসামের অংশ, ছোট জেলা, তাই গণভোট আয়োজন করা সহজ ছিল। দুই, বাংলার জটিলতা। বাংলা ছিল বিশাল প্রেসিডেন্সি প্রভিন্স, এখানে বহু জেলা, কলকাতা বন্দর, রেলপথ, নদীপথ, হিন্দু মুসলিম মিশ্র জনসংখ্যা। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের ক্ষত তখনও মানুষের মনে। এত জটিল পরিস্থিতিতে একসাথে গণভোট করা প্রায় অসম্ভব ছিল। তিন, সময়ের চাপ। লর্ড মাউন্টব্যাটেন ঘোষণা করেছিলেন উনিশশো সাতচল্লিশের মধ্যেই ব্রিটিশ ভারত ছাড়বে। হাতে সময় ছিল মাত্র কয়েক সপ্তাহ, তাই বাংলার রেফারেন্ডাম করার সময়ই ছিল না। সরাসরি স্যার সিরিল র্যাডক্লিফের হাতে দায়িত্ব দেওয়া হলো, যিনি মাত্র পাঁচ সপ্তাহে বাংলার পার্টিশনের রেখাচিত্র এঁকে দিলেন। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের মতোই উনিশশো সাতচল্লিশের পার্টিশনেও বাংলাকে আবার কেটে ফেলা হলো। এটাই ইতিহাসের এক ভয়াবহ বৈষম্য। নমস্কার, আমি শর্মিষ্ঠা বিশ্বাস, চৌপাশে বাংলায় আপনাদেরকে স্বাগত। এই আলোচনার শেষে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, অনুগ্রহ করে কমেন্টে লিখুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে চলার প্রেরণা। ধন্যবাদ।